আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুর্নীতি দমন কমিশন, যেটা সংক্ষেপে আপনারা দুদক বললে চিনেন, এখানে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আজকে কি ১৩ই আগস্ট ২০২৫, আজকে থেকে অলরেডি আবেদন কিন্তু শুরু। সকলে অবগত আছেন, কনস্টেবল পদ ৯১ জন লোক নেবে, শততম গ্রেডের চাকরি। এখন যেহেতু আজকে থেকে আবেদন শুরু, যে আগস্ট সেপ্টেম্বর মাসের ১১ তারিখ পর্যন্ত আবেদন চলবে ২০২৫। সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই যারা আবেদন করতে চান তাদের অবশ্যই জানতে হবে এই চাকরিটা কেমন হবে। চাকরিটা আসলে যদি ইনশাল্লাহ আপনাদের রিজিকে থাকে, চাকরি হয়, সেক্ষেত্রে আসলে চাকরিটা কেমন হবে অ্যান্ড চাকরি হওয়ার পরে কি আসলে পদোন্নতি বা প্রমোশনের কোনো সুযোগ সুবিধা আছে কিনা। ২ নম্বর পয়েন্ট, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এখানে ঝুঁকি ভাতাটা কি আছে কিনা, তারপরে এখানে কাজ কি কি করতে হবে, যেহেতু আজকে থেকে আবেদন শুরু, এক মাস ব্যাপী আবেদন চলবে, সেক্ষেত্রে এটার পরীক্ষা কোথায় হবে, পোস্টিং বা যেটা বলবো যে নিজ জেলায় বা নিজ বিভাগে পোস্টিংটা হবে কিনা, এই ধরনের প্রশ্ন অনেকে জানতে চেয়েছেন। আজকে একটা ভিডিওর মাধ্যমে A to Z আপনারা জানতে পারবেন। আমরা আজকে কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, কনস্টেবল পদের কাজ, তাদের প্রমোশন, তারপর তাদের ঝুঁকি ভাতা পায় কিনা, তাদের আসলে তাদের কোথায় কোথায় পোস্টিংগুলো হয়ে থাকে, বিস্তারিত বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দিই। স্ক্রিনের উপরে কিন্তু নিয়োগ দেখতেছেন, আমার হাতে রয়েছে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দুর্নীতি দমন কমিশন, আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন কনস্টেবল পদ রয়েছে, ৯১ জন লোক নেবে। এখানে শততম গ্রেডের চাকরি, ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেসিক। এখানে মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই এখানে যেহেতু মাধ্যমিক পাশে আবেদন করতে পারবো, এখানে তো উচ্চতা লেখা নাই, সেক্ষেত্রে উচ্চতা আছে কিনা অনেকে জিজ্ঞাসা করছেন, আমাকে ফোন দিচ্ছেন, উচ্চতা প্রয়োজন আছে কিনা সেটাও আমি বলে দেবো। এখন আপনাদের আমি একটু বলে দিই ভিডিও শুরু করার আগে যে আমার অনেক সময় কিন্তু কথা বেজে যায় বা অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে অনেক উচ্চারণ আমার অনেকটা প্রবলেম হয়, সেক্ষেত্রে এটা কিন্তু আমার ব্যক্তিগত একটা সমস্যা, প্রবলেম, সেক্ষেত্রে এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক সময় আমার মুখে বেজে যায়, এটা অনেকের অনেক প্রবলেম থাকে, সেই রকম কিন্তু এটা আমার একটা প্রবলেম। সেক্ষেত্রে আমরা চলে যাই মেন ভিডিওতে। কনস্টেবল, এখানে যেহেতু ৯১ জন লোক নেবে, আপনারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা বিভিন্ন বিভাগের প্রার্থীরা আপনারা কিন্তু আবেদন করবেন। এখন এইখানের কাজ কি নিয়ে কিন্তু সুন্দর একটা ভিডিও অলরেডি আমি আপলোড দিয়েছি। তারা মূলত বিভিন্ন ধরনের কাজ করে থাকে, নিরাপত্তা দায়িত্ব থেকে শুরু করে আপনার অভিযান পরিচালনা করে থাকে, বিভিন্ন তদন্ত করে থাকে, তারপর প্রোটোকল ডিউটি, আইন শৃঙ্খলা বজায়, বিভিন্ন অন্যান্য প্রশাসনিক কাজকর্ম কিন্তু তারা করে থাকে। অলরেডি আপনারা জানতে পেরেছেন, আমার ভিডিওটা দেখেছেন যারা, যে কনস্টেবল পদের কাজ কি, সেখানে কিন্তু এই নিয়ে বিস্তারিত বিষয় আমরা আলোচনা করেছি। এখন এই পদের চাকরিটা ভাই 17তম গ্রেডের চাকরি। এই চাকরিটা মোটামুটি ভালো হবে, খারাপ হবে না। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এখানে চাকরি হওয়ার পর কি পড়াশোনার সুযোগ সুবিধা পাওয়া যায় কিনা? জি ভাই, এখানে চাকরি হওয়ার পরে পড়াশোনার সুযোগ সুবিধা আপনি পাবেন, অবশ্যই পাবেন। এখানে চাকরিটা যদি আপনার হয়ে থাকে জবটা, সেই ক্ষেত্রে ভালোই হবে, খারাপ না। কিন্তু এই চাকরিটা হলো পাওয়ারফুল চাকরি। সরকারি চাকরি দপ্তরে যতগুলো চাকরি আছে এর মধ্যে কিন্তু ফাটাফাটি একটা চাকরি দুদকের চাকরি, সকলেই জানেন। যারা জানেন না এই ভিডিও থেকে ইনশাল্লাহ আপনারা জেনে গেছেন। এখানে আপনাদের বিভিন্ন ধরনের কার্য পরিচালনা, অভিযান বা তদন্ত সহযোগিতা, যেরকম আপনার দুর্নীতি, ঘুষ, আর্থিক অপরাধ অভিযানে দুদক টিমের সঙ্গে যাওয়া এবং প্রমাণ জব্দ নথিপত্র অভিযুক্তকে নিয়ন্ত্রণে সহায়তা করা। যেরকম আপনি যখন দেখবেন যে দুদক কোনো অভিযান পরিচালনা করে, তাদের সাথে দুদকের কনস্টেবল থাকে, দুর্নীতি দমন কমিশনের যে কনস্টেবল পদে তারা যারা আছে তারা কিন্তু থাকে, তাদের সাথে অভিযান পরিচালনা করতে অবশ্যই যেতে হবে। এখন বিষয়টা হলো, অনেকে জানতে চেয়েছেন আমাকে যে ভাই আমার কাছে যে এখানে মূলত আসলে এই চাকরিটা কি আসলে আমি কনস্টেবলে ঢুকলাম, তারপর কি আসলে কি এখানে পদোন্নতি বা কিছু হয় কিনা, এই ধরনের বিষয় কিন্তু অনেকে জানতে চেয়েছেন। তার আগে আমি একটু বলে দেই, যেহেতু আজকে থেকে আবেদন শুরু, যারা 5 ফিট 6 ইঞ্চির উপরে আছেন ছেলেরা এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চির উপরে, যারা তৃতীয় লিঙ্গে যারা আছেন 5 ফিট 2 ইঞ্চির উপরে যদি থাকেন, তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো বলে দেবো, আপনারা কিন্তু সেগুলো আমাকে দিলে আবেদনগুলো আমি করে দিতে পারবো যারা আবেদন করতে চান। আর একটা বিষয় হলো, এখানে পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা, তাই এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের এই সাজেশনটা কারো প্রয়োজন হয়ে থাকে, সাজেশনের মধ্যে কি রয়েছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট 2025 জুলাই বিপ্লব সহ আপডেট প্রশ্নবতী সাজেশনটা রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যেহেতু আজকে 13ই আগস্ট, আজকে আবেদন শুরু, আগামী সেপ্টেম্বর মাসের সেপ্টেম্বরের 11 তারিখ 2025 11 তারিখ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত, মানে আবেদন চলমান থাকবে। তার মানে মোটামুটি আপনারা এক মাস সময় পাবেন। আজ এই মাসের 13 এবং আগামী মাসের 11 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু আবেদনের সময় পাবেন। যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা বিষয় হলো, আমরা এখানে আসলে প্রমোশন আছে কিনা, এখানে আমি একটু বলি, আপনারা কনস্টেবল থেকে যদি আপনারা চাকরিতে ঢুকেন, প্রবেশ করেন, সেখানে আপনার প্রমোশন পেয়ে কোর্ট পরিদর্শক বা এএসআই পদ পর্যন্ত কিন্তু আপনাদের মানে প্রমোশন হবে।
কনস্টেবল থেকে এএসআই পদে আপনারা যেতে পারবেন, যেখানে আপনারা যদি 2022 থেকে কিন্তু এ যাবৎ 37 জন কনস্টেবল আপনার প্রমোশন পেয়ে তারা কিন্তু এএসআই পদে গেছে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন, তার মানে চাকরিটা প্রমোশন আছে। তবে অনেকে জিজ্ঞেস করছেন ভাই আসলে ঝুঁকি ভাতা আছে কিনা, অনেকে জিজ্ঞেস করছেন। এখানে আমি আরেকটা কথা বলে দেই, এই যে দুর্নীতি দমন কমিশন দুদক, তাদের চাকরিটা কিন্তু একটা বিষয় হলো এখানে 10 থেকে 20তম গ্রেডে যারা আছেন সকলেই কিন্তু ঝুঁকি ভাতা পেয়ে থাকে। যেরকম আপনারা একটু আপনাদের বলে দেই, এখানে ঝুঁকি ভাতা সর্বনিম্ন 1200 টাকা থেকে এখানে 4500 টাকা পর্যন্ত কিন্তু ঝুঁকি ভাতা আপনারা পাবেন। এই ঝুঁকি ভাতাটা কিন্তু আবার সব চাকরিতে থাকে না, অন্যান্য ডিপার্টমেন্টের চাকরিতে কিন্তু এই ঝুঁকি ভাতাটা থাকে না। সেক্ষেত্রে এখানে যে অফিস সহায়ক পদেও তারা যে নিয়োগটা দিচ্ছে, সেক্ষেত্রে এখানেও কিন্তু ঝুঁকি ভাতা অবশ্যই আপনারা পাবেন। বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন এখানে পোস্টিং এর বিষয় নিয়ে অনেকে জানতে চেয়েছেন যে ভাই পোস্টিংটা কোথায় হবে। আপনারা একটু অবগত আছেন যে বাংলাদেশের 64টা জেলায়, বাংলাদেশের 64 জেলায় আপনার কিন্তু এই দুর্নীতি দমন কমিশন দুদকের অফিস রয়েছে। সেক্ষেত্রে আপনাদের যে কোনো জেলায় যে কোনো বিভাগে আপনাদের কিন্তু পোস্টিং হবে। সেই ক্ষেত্রে পোস্টিং নিয়ে আপনাদের কোনো ঝামেলা বা এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। ঢাকা তো হতে পারে তাদের হেডকোয়ার্টার, তাদের হেডকোয়ার্টার কিন্তু ঢাকাতে। এখন আপনাদের আরেকটা বিষয় বা জানার ইচ্ছা যে ভাই পরীক্ষাগুলো আসলে কোথায় হবে, বিভাগীয় শহরে হবে কিনা, যে আমার বিভাগ বরিশাল বা আমার বিভাগ রাজশাহী, আমার বিভাগ চট্টগ্রাম, বিভাগীয়ভাবে কি পরীক্ষাগুলো হবে কিনা অনেকে জানতে চেয়েছেন। না ভাই, এগুলো পরীক্ষা হবে, সর্ববিষয় আমি বলে দিই, এটা পরীক্ষা হবে ঢাকাতে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে এটার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা হবে এমসিকিউ আকারে, আধা ঘন্টা সময় 70টা এমসিকিউ আসবে, মানে 35টা এমসিকিউ আসবে 70 মার্কের। বিষয়টা মোটামুটি একটা এমসিকিউ 2 করে মার্ক কিন্তু থাকবে। বিষয়টা বুঝছেন? এখানে নৈবিত্তিক আকারে কিন্তু পরীক্ষাগুলো হয়ে থাকে। বিগত সালে হয়েছে, এখন হবে, তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে তারা। আর এইখানে যারা উচ্চতা 5 ফিট 6 ইঞ্চির উপরে আছেন তারা আবেদন করবেন, কারণ এর নিচে থাকলে কিন্তু বাদ পড়ে যাবেন। আগে শুধু শুধু আবেদন করে টাকা পয়সা লস করার কোনো মানে হয় না। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবেদন চলমান রয়েছে। এছাড়াও আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে আর নিচে কমেন্টস বক্স আছে, সেইখানে কিন্তু কমেন্টস করতে পারেন। আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে আপনারা কিন্তু কমেন্টস করবেন, আমি কিন্তু সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পরীক্ষা ঢাকাতে হবে, বারবার বলতেছি, অনেকে ফোন দেন যে ভাই বিভাগীয় শহর হবে কিনা, আবারও বারবার আমি রিপিট করতেছি যে পরীক্ষাগুলো ঢাকাতে হবে, সেইভাবে আপনারা কিন্তু প্রিপারেশন প্রস্তুতি ইনশাল্লাহ নেবেন। আর এমসিকিউ পরীক্ষা হবে, তাই চাকরিটা পাওয়া খুব সহজ। এমসিকিউ নৈবিত্তিক আকারে পরীক্ষা হবে, তাই এখন থেকে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নিতে থাকেন। কারণ এখানে একটা চাকরিতে মোটামুটি দুদকের এই যে আপনার এই দুর্নীতি দমন কমিশনে মূলত আপনারা তারা নিয়োগ দেওয়ার পরে 6 মাসের মধ্যে কিন্তু তারা পরীক্ষাগুলো নিয়ে থাকে। সেক্ষেত্রে অ্যাভারেজ যদি আপনার 6 মাস পরও পরীক্ষা হয়, 6 মাস সময় পাবেন, সেক্ষেত্রে এত সময় তারা নিবে না। যেহেতু আগামী মাস সেপ্টেম্বরের 11 তারিখ আবেদন শেষ, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের দিকে কিন্তু তারা পরীক্ষাগুলো নিয়ে নেবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই জানেন তো আগামী বছর নির্বাচন, সেক্ষেত্রে আপনারা যদি অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি না নেন, এখানে অনেক আবেদন পড়বে, ক্যান্ডিডেট প্রচুর আবেদন পড়বে, সেখানে ভালোভাবে আপনাদের কিন্তু প্রিপারেশন প্রস্তুতিগুলো অবশ্যই নিতে হবে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যে কোনো প্রশ্ন জানা থাকলে কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।